আঠাশ বছরের যুবক নিখোঁজ, পরিবারের ভরসা এখন মুখ্যমন্ত্রী। মরলেও খবর পাবো, বাঁচলেও পাবো, এই কথা প্রশাসনের কাছ থেকে পাওয়া যায়? একজন মানুষের নিখোঁজ থাকার চব্বিশ দিন পরও যখন কোনো হদিশ নেই, তখন এই উত্তর হৃদয় ভেঙে দেয়। রথযাত্রার দিন কাজে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ হন আরামবাগের নোটেন দুল, বয়স আঠাশ। প্রায় এক মাস হয়ে গেল, পরিবার শুধু অপেক্ষা করছে একটা খবর, একটা আশার আলো। স্ত্রী, বৃদ্ধ মা আর দুই ছোট সন্তান। প্রতিদিন কাটছে অনটন, দুশ্চিন্তা আর চোখের জলে। আরামবাগ থানায় নিখোঁজ ডায়েরি করা হলো, এখনও কোনো অগ্রগতি নেই বলেই দাবি পরিবারের। আমাদের সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়েন এই যুবকের স্ত্রী। প্রস্তুতি প্রশাসনের নিষ্ক্রিয়তার ভরসা হারিয়ে আজ তাঁরা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে মানবিক আবেদন জানিয়েছেন। আমাদের একমাত্র রোজগারের সন্তানটিকে ফিরিয়ে দিন, নোটেন দুলকে খুঁজে বের করুন। আরামবাগের মানুষ জবাব চায়। আমার অনুরোধ, আমাদের অনুরোধ, এই পোস্টটি বেশি করে শেয়ার করুন, যাতে সঠিক তদন্ত হয়, সঠিক উত্তর পাওয়া যায়।
সোমবার থেকে আবার খুঁজছি আমি দিঘির ধারকে গেছি, যে দেখছি না গাড়ি একটা দোকানেতে দাঁড় কাটানো আছে। আমি তাকে বলছি, বাবা আমি এই গাড়িটা দাঁড় করানো আছে, তাহলে গাড়িটা কদিন আছে? বলছে দেখো এই তিন দিন আছে। আমি বলছি, তিন দিনের লোকগুলোকে তাহলে কোথায় গেল? বলছে আমি শনিবার দিনে দেখেছি, তারপর দিন আর দেখতে পাইনি। এবার কুটুম ঘর আর ঘর সব চারিদিকে খুঁজেছি, খুঁজে আমি আর পাইনি। না পাওয়ার পরে চার দিনের পরেতে থানায় আসি। থানায় এসে বলছি যে দেখো আমার ছেলেকে দিঘির ধারে গেলাম, সেদিন থেকে আমি আমার ছেলে যায়নি। তাহলে এতদিন তোমরা এলে, চার দিন পরে এলে। আমি যে আমরা খোঁজাখুঁজি করছি, সামনে শ্বশুর ঘর, সেইখানে যদি যেতে পারে, দিদির ঘর অমুক জায়গায় ওই হাজিপুরেতে, তাহলে যদি যেতে পারে, এই জন্য খোঁজাখুঁজি করেছি, আর পাইনি বলে আমি সেজন্য এসেছি।
হুম।
তারপর বলছে আচ্ছা ডায়েরি করো, লেখা হলো, সব লেখা টেখা করে নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। খুঁজছি, খুঁজে পাইনি। আর একদিন এলুম, এসে বলছি তাহলে বাবু আমরা তো এসেছি, কি ব্যাপার, তাহলে কিছু তদন্ত করছো? বলছে দেখো আমরা তদন্ত করছি, তা মরলেও তুমি খবর পাবে আর বেঁচে থাকলেও তুমি খবর পাবে। এই কথা বললো, পুলিশে বলছে।
কে বললো?
দিয়ে বলতে আমি আর আমরা কাঁদতে কাঁদতে আমরা বাড়ি চলে গেলাম।
আপনার ছেলের কি নাম?
খুঁজছি
নোটেন দুলে বলো, নটুলায় নোটেন দুলে।
নটু দুলে, নোটেন দুলে।
নোটেন দুলে।
হ্যাঁ, আমাদের বাড়ি আসনপুর,
আপনাদের বাড়ি কোথায়? কো- কোন থানায় এফআইআর করেছেন?
এই যে আসন, এই তো আরামবাগ এখানে রেখা দুলে, আমি মা।
আরামবাগ থানা। আপনার নামটা কি? আপনি কে হন? কি চাইছেন?
আমি হচ্ছে আজ শনিবার নিখোঁজ স্বামী, আজ চব্বিশ দিন, আজ চব্বিশ দিন হয়ে গেল।
কতদিন হলো?
পুলিশের কাছে গিয়েছিল, পুলিশ আজ চব্বিশ দিন হয়ে গেল ইয়ে নিচ্ছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না,
মানে এফআইআর নিয়েছে কিন্তু আহ, এখনো কোনো রেজাল্ট হয়নি।
ইয়ে ইয়ে না নিচ্ছে না।
হুম।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, আমার স্বামী যেখানেই থাক যেন ফিরিয়ে দেয়। আমার একমাত্র রোজগার, ও ছাড়া আমাদের ইয়ে নেই কোনো। দুটো ছোট ছোট ছেলে নিয়ে কোথায় যাবো আমি?
হুম। তো আপনার স্বামীর নামটা কি?
নোটেন দুলে
বয়স কত?
হয়ে।
কিসের কাজ করতেন?
পাথরের কাজ করতো।
শ্বশুর বাড়িটা কোথায়?
আসানপুর।
আপনার বাপের বাড়ি?
আরামবাগ।
এখন এখানেই আছেন?
না, শ্বশুর বাড়িতে আছি।
শ্বশুর বাড়িতে আছেন। আপনার নামটা কি?
পল্লবী দুলে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।